আর প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আজ এসেছে কুষ্টিয়া লালন আখড়া বাড়ির যে কালী নদীর ঘাট রয়েছে, এই ঘাটে ঘুরতে ঘুরতে দেখা দিলবারের সাথে, দেখি সে সুন্দর গান গায়। আমরা তার কাছ থেকে শুনবো গান এবং তার পরিচয়টা নিব এবং সে আসলে দিলবার কি করেন। দিলবার, আপনার এই যে কুষ্টিয়া যে লালন সাঁইজির মাজারে দেখছি, আপনি মূলত এই বাজারে কি করেন?
মূলত এই মাজারে আমি কিছু করি না, আমার ছোট্ট একটা কর্ম আছে। আমি এই যে অটো ভ্যান আছে, আমি এই ভ্যান ভ্যান চালাই চালাই আমার জীবন জীবিকা চালাই। আমি সাইজের ধামে আসছি, হলে সাইজের দর্শনে, সাইজের মাজার দর্শনে আসছি, আমি বেড়াইতে আসছি, মাঝে সাঝে আসি।
আচ্ছা, লালন যে মাজারে আসেন, যে এখানে দেখছি বেড়াচ্ছেন, তো এখানে কি আপনি এখানকার লালন ভক্ত কি?
হ্যাঁ, আমি লালন ভক্ত, লালন ভক্ত বা লালন অনুসারী।
ভবিষ্যতে পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যতের পরিকল্পনা আমি যেন সাইজির কালাম আহ আমার হৃদয় থেকে আমি করতে পারি, যা আমার এই করার জন্য যতটুকু যদি আমি আরেকটু সহযোগিতা পাই তাহলে হয়তো আমি মনে হয় সাইজির কালাম আরেকটু আমার মন দিয়ে করতে পারবো, এই আমার আশা। যদি
এই যে কালামের কথা বলছেন, এই কালাম কোথা থেকে শিখেছেন?
কালাম শিখছি আমার গুরুজির কাছ থেকে। আমার গুরুজির নাম এস এম রাজা, তিনিও সাংবাদিক, ঈশ্বরদী ডিডিবি ক্লাবের প্রতিষ্ঠাতা।
কি কি ধরনের কালাম শিখেছেন?
আমি মূলত সাইজির কালামই বেশি জানি, তাছাড়াও যেমন বিজয় সরকার আছে, আহ রাধারমন আছে, তারপরে অন্যান্য সাধকের বিচ্ছেদ আছে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম যে শিল্পী রয়েছে বাড়ি পাবনা জেলার ঈশ্বরদীতে, তিনি একজন অটো রিক্সা চালক, রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে, কিন্তু লালন অনুসারী হয়ে লালনকে ধারণ করেছে নিজের বুকে। তাই লালনের এই আখড়া বাড়িতে লালনের অনুসারী হয়ে লালনের টানে তার আশা। আমরা তার কাছ থেকেই লালনের অহিংস কিছু বাণী শুনব।
আমি না জানিয়া পারি দিয়া, ওই আমি না জানিয়া পারি দিয়া, ওই মাঝখানে ডোবাই ভাড়া, ওই নদীর মাঝখানে ডোবাই ভাড়া, না জানি ভাব নদীর কেমন ধারা, না জানি ভাব নদীর কেমন ধারা।
প্রিয় দর্শক, আমাদের এই শিল্পীর কাছ থেকে লালনের অহিংস বাণী শুনলেন। আরো বিভিন্ন ধরনের যে লালনের অহিংস বাণী রয়েছে তা শোনানোর চেষ্টা করব। পুরোটি সময় জুড়ে আমি সাথে থাকব এম এ সামাদ।
ঘরে রে কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেয় হাই স্বপন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরের কে বা ঘুমাই কে বা জাগে, কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেখায় স্বপন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে, যেদিন হবে মহাপ্রলয়, কে কারে কর বেদমন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। দেহের গুরু হয় কে বা, ভক্ত হয়ে কে দাই সেবা। দেহের গুরু হয় কে বা, ভক্ত হয়ে কে দাই সেবা। যেদিন তাহা জানতে পাবা, যেদিন তাহা, যেদিন তাহা জানতে পাবা, কুলের ঘোর যাবে তখন। এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। যে ঘর আমি ঘর বেঁধেছে, কোনখানে সে বসে আছে, যে ঘর আমি ঘর বেঁধেছে, কোনখানে সে বসে আছে দরবেশ শিরাশাই কয় তাই না বুঝে, শিরাশাই কয় তাই না বুঝে, দিন তো বয়ে যায় লালন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ঘরের কে বা ঘুমাই কে বা জাগে, কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেখায় স্বপন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এই বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
পুরোটি সময় জুড়ে আমি সাথে ছিলাম এম এ সামাদ মৃধা। কোনো একদিন কোনো এক সময় আবারও কোনো এক জায়গায় হাজির হয়ে যাব। সবাইকে ধন্যবাদ, সাথেই থাকবেন।